আসসালামু আলাইকুম। ssc পঁচিশ, তোমাদের তো বাংলা সেকেন্ড পেপার পরীক্ষায় সারাংশ বা সারমর্ম লিখতে হয় দশ নম্বরের জন্য। এখন এই যে সারাংশ বা সারমর্ম, এটা একটু টেকনিক অ্যাপ্লাই করে লিখলে একদম না পড়েই, ঠিক আছে, সারাংশ বা সারমর্ম হচ্ছে দশে দশ তোলা যায়। চলো তাহলে আমরা একটু টেকনিকটা দেখি যে কিভাবে না পড়েই তুমি সারাংশ বা সারমর্ম দশে দশ তুলবা। প্রথম কথা হচ্ছে, সারাংশ হচ্ছে তোমাকে কোনো একটা অনুচ্ছেদ তুলে দিবে, কোনো একটা অনুচ্ছেদ তুলে দিবে, একটা লেখা থাকবে যে ধরো কথার কথা, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, পরিশ্রমীরা এই পৃথিবীতে অনেক ভালো করে, আর যারা পক্ষান্তরে অলস তারা অলসরা অনেক মানে জীবনের প্রতি পদে পদে হচ্ছে ব্যর্থ হয়, এরকম কিছু একটা তোমাকে অনুচ্ছেদ দিয়ে দিছে প্রশ্নের মধ্যে। এটাকে তোমার যেটা লিখতে হয় সেটা হচ্ছে সারাংশ। আর সারমর্ম হচ্ছে তোমাকে একটা কবিতার লাইন দিয়ে দিবে, তোমাকে ধরো দশ বারোটা কবিতার লাইন দিয়ে দিবে, সেটার মূল ভাবটা তোমাকে সংক্ষেপে লিখতে হবে, বুঝছো? এখন আসো, তুমি না পড়ে যদি যাও, সারাংশ বা সারমর্ম আসলে যদি কমন পেয়ে যাও তো খুব ভালো কথা, না কমন পেয়ে গেলেও সমস্যা নাই, এটা একটু বুদ্ধি করে লিখলে দশে দশ তোলা যায়। কেমনে সম্ভব? প্রথম কথা হচ্ছে যদি কমন না পড়ে, প্রথম স্টেপ, যদি কমন না পড়ে সারমর্ম লিখো না, কারণ সারমর্ম হচ্ছে তোমার কবিতার মূল ভাব, আর একটা কবি বুঝতেই পারতেছো কাব্যিক ভাষায় কি লেখছে এটা কিন্তু তোমাদের জন্য বোঝা কিন্তু কঠিন যদি জিনিসটা কমন না পড়ে। আমি কি বুঝাইতে পারছি? ধরো আমি একটা কবিতা বানাইলাম, এখন আমি কবি, আমি কি মনে করে এটা লেখছি, এটার মূল ভাবটা তোমার যদি না পড়া থাকে তুমি কিন্তু সহজে ধরতে পারবা না। সো নর্মালি কবিতার লাইনের মূল ভাব তুলে ধরাটা কিন্তু একটু কঠিন, এই জন্য একদম কমন না পড়লে প্রথম স্টেপ সারমর্মটা লিখতে যায় না, এটা বাদ। তাহলে তখন কি লিখবা? সারাংশ লিখবা। অপশন থাকবে, হয় একটা সারাংশ দিবে আর একটা সারমর্ম দিবে, তুমি যেটা খুশি লেখো। তাহলে বুঝছো, কমন না পড়লে সারমর্ম লিখবা না, কারণ এটা কবিতার মূল ভাব। একটা কবি আসলে কি বুঝাতে চেয়েছেন সেটা ওই কবিতা পড়া না থাকলে বা জিনিসটা আগের থেকে জানা না থাকলে হুট করে পরীক্ষার হলে আননোন জিনিস লেখা কঠিন আসলে, তো এটা বাদ। তাহলে লিখবা হচ্ছে সারাংশ। আচ্ছা এবার আসো, সারাংশ লেখার নিয়ম কি? তাহলে কমন না পড়লে সারাংশ লিখবে, এবং কম্পারেটিভলি সারাংশ একটু সহজ, কারণ তোমাকে একটা অনুচ্ছেদ দিয়ে দিছে, একটা প্যারা, একটা এক প্যারায় তোমাকে কিছু জিনিস প্রশ্নের মধ্যে লিখে দিছে, ওইটা একটু তিন চারবার পড়ে লেখা কিন্তু ইজি। তাহলে এবার আসো কিভাবে লিখবা, তাহলে সারাংশ কিভাবে লিখবা। আচ্ছা প্রথম কথা হচ্ছে সারাংশ লেখার ক্ষেত্রে প্রথমেই হচ্ছে মূল প্রশ্নটা দুই তিনবার পড়বা ভালো মতো, মূল প্রশ্নটা দুই থেকে তিনবার পড়বা। ধরো মূল জিনিসটা হচ্ছে তোমাকে বলছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এই বসুন্ধরায় তারাই ভালো করে যারা পরিশ্রমী, পক্ষান্তরে যারা অলস তারা পিছিয়ে যায়, তারা অনেক দেরিতে ঘুম থেকে উঠে, বা এরকম ধরো একটা কিছু দেওয়া আছে। তাহলে তোমার প্রথম কাজ হবে ওই যে প্রশ্নে যেই অনুচ্ছেদটা দেওয়া আছে সেই অনুচ্ছেদটা দুই থেকে তিনবার পড়বা, দুই থেকে তিনবার পড়ে তুমি আগে এটার মূল ভাবটা বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? পড়লা, পড়ার পর তোমার কাছে তুমি মোটামুটি দুই তিনবার মনোযোগ দিয়ে পড়লেই তুমি মূল ভাবটা ধরতে পারবা, প্লাস তুমি বুঝতে পারবা যে এই পুরো অনুচ্ছেদের মধ্যেই দুই তিনটা লাইন হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এইগুলার আলোকেই তোমাকে সারাংশ লিখতে হবে। দেন কি করবা, ওই গুরুত্বপূর্ণ শব্দ বা লাইনগুলোর নিচে পেন্সিল দিয়ে দাগ দিয়ে রাখলা। তাহলে গুরুত্বপূর্ণ শব্দ বা লাইনের নিচে দাগ দিলা, পেন্সিল দিয়ে একটা দাগ দিলা। কেন? কারণ তোমার এটা সারাংশ লিখতে তোমাকে হেল্প করবে। এরপরে তুমি সারাংশ লেখা শুরু করো, ওই যে গুরুত্বপূর্ণ শব্দ বা লাইনের নিচে তুমি দাগ দিছো, ওই গুরুত্বপূর্ণ লাইনগুলাই তোমাকে হেল্প করবে। তবে এই ক্ষেত্রে মাথায় রাখবা যে প্রশ্নের মধ্যে হুবহু যেই জিনিসটা থাকবে, যেমন পরিশ্রম, ধরো কথার কথা একটা কথা লেখা আছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, তাহলে এই লাইনটা হুবহু তুমি কখনোই সারাংশে লিখতে পারবা না। ক্লিয়ার? প্রশ্নে যে লাইনটা দেওয়া থাকবে হুবহু কিন্তু এটা সারাংশে লেখা যাবে না, লিখলে কিন্তু তুমি কম পাবা। অর্থাৎ প্রশ্নে যা আছে এটাই যদি তুমি হুবহু তুলে দাও সারাংশে, তাহলে তুমি কিসের মূল ভাব লিখলা? তুমি তো প্রশ্নটা কপি করলা, তাহলে কিন্তু মার্কস কমে যাবে। তখন দেখবা টিচার তোমার দশে ছয় সাতের বেশি দিচ্ছে না। আর বোর্ড পরীক্ষায় কিন্তু একটু সুন্দর করে লিখলি দশে দশ দিয়ে দেয়, কারণ বোর্ড পরীক্ষায় প্রচুর মার্কস আসে, প্রচুর নম্বর দেয়, ফুল মার্কস দিয়ে দেয়, মিনিমাম দশে নয় তো তোমারে দিবেই, ঠিক আছে? তাহলে বুঝছো, তাহলে মূল প্রশ্নের কোনো লাইন এখানে তোলা যাবে না, ঠিক আছে? তিন নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, মূল প্রশ্নের কোনো লাইন যাতে সারাংশে রিপিট না হয়। তাহলে মূল প্রশ্নের কোনো লাইন রিপিট করা যাবে না, অর্থাৎ সারাংশে তুমি লিখে দিলে এরকম হবে না। আচ্ছা, চার নম্বর জিনিসটা হচ্ছে অবশ্যই অবশ্যই সারাংশ বা তুমি সারমর্ম যাই লেখো, এটা এক প্যারায় লিখতে হবে, এক প্যারা, কোনো গ্যাপ দেওয়া যাবে না। তাহলে অবশ্যই হচ্ছে তোমার এক প্যারায় লিখতে হবে, অবশ্যই এক প্যারায়। তাহলে অবশ্যই এক প্যারাতে তোমাকে লিখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমি তোমাকে লিখে লিখে দেখাচ্ছি। যেমন ধরো তোমার মানে তুমি এটা করতে পারবা না, এক প্যারা বলতে কি বোঝাচ্ছি, ধরো তুমি এখান থেকে সারাংশ লেখা শুরু করলা, তুমি এখানে একটা গ্যাপ দিলা, যেখানে দাঁড়ি দিলা, দেন তুমি আবার প্যারা করে আবার লেখলা, এইটা কিন্তু করা যাবে না, তোমাকে এক প্যারায় লিখতে হবে। তো এক প্যারা মানে কি, একদম পুরা সারাংশটা তোমাকে এক প্যারায় লিখতে হবে, একদম এক প্যারা, ঠিক আছে? এই যে এরকম করে তোমাকে এই যে ধরো লিখতেছো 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 লিখতেছো, শেষ, এই তো এক প্যারা, একদম পুরাটা এক প্যারায় লিখতে হবে, এর থেকে বেশি লেখা যাবে না, ঠিক আছে? কোনো প্যারা করা যাবে না। আর পাঁচ নম্বর পয়েন্টটাও খুব ইম্পর্ট্যান্ট, মূল প্রশ্নের অনুচ্ছেদ যত লাইন হবে, বুঝছো, মূল প্রশ্নের অনুচ্ছেদ বা তুমি ধরো সারমর্ম লিখতেছো, ঠিক আছে, তাহলে কবিতার লাইন যতটা, তাহলে মূল প্রশ্নের অনুচ্ছেদের তিন ভাগের এক ভাগ লিখতে হবে। তাহলে মূল প্রশ্নের যে অনুচ্ছেদ, হ্যাঁ, তাহলে মূল প্রশ্নের অনুচ্ছেদের কত, তিন ভাগের এক ভাগ লিখতে হবে।
তাহলে মূল প্রশ্নের অনুচ্ছেদের তিন ভাগের এক ভাগ হচ্ছে লিখবে, এর থেকে কিন্তু বড় করা যাবে না। এর থেকে বড় করলে টিচার মনে করবে তুমি ভাব সম্প্রসারণ লিখছো। কথাটা কি বুঝছো? তো ক্লিয়ার? তাহলে মূল প্রশ্নের অনুচ্ছেদের সবসময় কি করবা, তিন ভাগের এক ভাগ হচ্ছে তুমি লিখবা। যেমন তোমার মূল প্রশ্ন, ধরো মূল প্রশ্নে যে অনুচ্ছেদটা দেওয়া আছে, ধরো সে অনুচ্ছেদটা মনে করো তোমার পনেরো লাইন, তাহলে তুমি সর্বোচ্চ পাঁচ লাইন লিখবা, সর্বোচ্চ পাঁচ লাইন অর্থাৎ তিন ভাগের এক ভাগ। মূল প্রশ্নে মনে করো তোমার লাইন আছে, লাইনগুলা গুনবা দরকার পড়লে, গুনবা যে মূল প্রশ্নে কয় লাইন আছে, কয়টা বাক্য আছে। ধরো মূল প্রশ্নে তোমার টোটাল বাক্য আছে দশটা, তাহলে তুমি সারাংশ লিখবা ঠিক তিন বাক্যে লিখবা, তিন বাক্যে ছোট্ট করে হচ্ছে তিন লাইন চার লাইনে লিখবা, বুঝতে পারতেছো? অর্থাৎ মূল প্রশ্নের অনুচ্ছেদ যতটুকু তার তিন ভাগের এক ভাগ হচ্ছে সর্বোচ্চ লিখতে পারবা। এর থেকে বেশি লিখলে কিন্তু তোমার কি টিচার বলবে তুমি ভাব সম্প্রসারণ লেখছো, মার্কস কমায় দিয়ে দশে ছয় সাত দিয়ে রাখবে, বুঝছো কিন্তু? তাহলে এক প্যারায় লিখতে হবে, মূল প্রশ্নের অনুচ্ছেদের তিন ভাগের এক ভাগ লিখবা, কমন না পড়লে সারাংশটা লিখবা, কারণ সারাংশ কমন না পড়লেও লেখাটা ইজি। দুই তিনবার মূল ভাবটা পড়ে গুরুত্বপূর্ণ লাইনের নিচে দাগ দিয়ে লেখা শুরু করবা, আর কোনো প্রশ্ন রিপিট করবা না, অর্থাৎ প্রশ্নে যা আছে সেই লাইন হুবহু এখানে সারাংশে তুলবা না, তাহলে কিন্তু মার্কস কমে যাবে। আমি কি বুঝাইতে পারছি? আর বেস্ট হয় সারাংশ মোটামুটি তুমি খাতায় তিন চার লাইনের বেশি যায়ও না। যেমন আমি এখানে কয় লাইন লিখছি, এক দুই তিন চার, এই চার লাইন, চার থেকে সাড়ে চার লাইনে শেষ করে দাও পুরা খাতায়। মনে করো একটা পেজে তুমি নর্মালি কয় লাইন লেখো, ধরো এটা যদি একটা খাতা হয়, একটা খাতা হয় তুমি একটা পেজে মোটামুটি বারো থেকে চোদ্দ লাইন লেখো না, বারো থেকে চোদ্দ লাইন তুমি তো লেখো তাই না? মনে করো তুমি বারো থেকে চোদ্দ লাইন লিখতেছো, তুমি সেই ক্ষেত্রে এক দুই তিন, তিন লাইন, তিন থেকে চার লাইনে শেষ করবা, ঠিক আছে? তিন থেকে চার লাইন, যাতে অর্ধেক পেজের বেশি কোনোভাবেই না হয়, ঠিক আছে? অর্ধেক পেজের বেশি যাতে কোনোভাবেই না হয়, তিন থেকে চার লাইন খাতায়, এক লাইন দুই লাইন তিন লাইন চার লাইন, চার লাইনে শেষ করে দিও, পাঁচ লাইনও যাওয়ার দরকার নাই, সেফ। তাহলে জিনিসটা আরো সুন্দর হয়, কারণ আমি বলছি এটা সর্বোচ্চ তুমি তিন ভাগের এক ভাগ, তো যত ছোট করে লিখতে পারো তত লাভ, তিন থেকে চার লাইন, ঠিক আছে? তাহলে লিখবা কম, তবে চিন্তা করতে হবে বেশি। আগে দুই তিনবার ভালো মতো পড়ে চিন্তা করবা, সাজাবা যে কি কি লিখবে এটা সাজাবা, তারপরে ওই যে গুরুত্বপূর্ণ শব্দ বা লাইনের নিচে দাগ দিবা, জিনিসটা চিন্তা করবা, তারপরে খুব ঠান্ডা মাথায় তুমি হচ্ছে সাজাইলা যে আচ্ছা এই তিন লাইন বা এই চার লাইন আমি সারাংশটা লিখবো, তারপরে ঠান্ডা মাথায় এই তিন চার লাইন লিখবা, এক প্যারায় লিখবা এবং কোনো কাটাকাটি করো না, বানান ভুল করো না, আবার প্রশ্নের কোনো জিনিস হচ্ছে প্রশ্নের কোনো লাইন যাতে হুবহু এখানে না লিখে ফেলো, এটা একটু চিন্তা করে সাজায় লিখবা। সারাংশ সবকিছু অ্যান্সার করতে সারাংশ দশ থেকে বারো মিনিটের বেশি লাগে না, তবে আমি জীবনে যতবার সারাংশ লিখছি আমি সাত আট মিনিট আসলে চিন্তাই করছি, কারণ তুমি খেয়াল করো তিন চার লাইন লিখতে কিন্তু সময় লাগে না, তিন চার লাইন লিখতে কত, দুই মিনিটও তিন চার লাইন লেখা যায়। আমি মোটামুটি আট দশ মিনিট চিন্তাই করছি, সাত আট মিনিট চিন্তাই করছি যে কিভাবে সাজাবো কিভাবে গুছাবো, প্ল্যানিংই করছি, দেন এক দুই মিনিটে হচ্ছে তিন চার লাইন লিখে দিছি, শেষ, সারাংশ শেষ। আমি সারা জীবন সারাংশ আল্লাহর রহমতে ভালো মার্কস পাইছি। আর আমি স্কুলে থাকতে বাংলা সেকেন্ড পেপারে আলহামদুলিল্লাহ সবসময় হাইয়েস্ট পাইতাম আমার স্কুলের মধ্যে, বাংলা সেকেন্ড পেপারে আমি খুব অনেক ভালো পারতাম, আসলে আমার বেসিক ভালো ছিল। তো এইগুলাই হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স যেটা আমি আসলে স্কুলে অ্যাপ্লাই করতাম, ঠিক আছে? তাহলে ভালো মতো হচ্ছে পরীক্ষা দাও, দুর্দান্ত একটা পরীক্ষা দাও, পঁচিশ ব্যাচ তোমাদের জন্য শুভকামনা রইল। আমরা।